আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই রিনা মামুনি আমার হাতে রুটি খাইতে চাইছে। ও রুটি বানাইলে বলে শক্ত হয়, তাই আন্টি আমার জন্য নরম করে রুটি বানাই আনবা। ও এক বাটি সবজি রান্না করে আনছে নিরামিষ, আর আমি ভাজি রুটি নিয়ে গেলাম। তো বাসায় আইসা আবার আমি একটু মাছ রান্না করব দুপুরের জন্য। তো এই তো কাকের একটু রুটি ছিঁড়া দিলাম, কাকে মাথার উপরে কাকা করতেছে, তো সবাই বলতেছে একটু রুটি ছিঁড়া দেন, তো ওদের একটু রুটি ছিঁড়া দিলাম খাওয়ার জন্য। তো সবাই তোমরা ভালো থাকো, আমার ভিডিওটা দেখবা বেশি করে।
সামনে এনে আবার কিছু মৌসুমে নাস্তা খাইতেছে। ও সবজি আনবো আজকা, সবজি দিয়া ওর নাস্তা খাইতে হইব। ও অনেক সুন্দর করে সবজি পাকায় নিয়ে আসছে, দাও। আর খালা রাতে রুটি খাইতে চাইছে, কত রুটি না দিয়ে খাওয়াই পারি আমি, রুটি খাইব, রুটি তো খাইব, আর কি খাইব বলো? রুটি তো খাইব। আটা হইলো 50 টাকা কেজি, দাম অত বেশি না। ও যদি প্রতিদিন খাইতে চাইছে প্রতিদিন বানায় আনবো, কিন্তু গ্যাসের জন্য অশান্তি করে। আচ্ছা মা, নাও না, এক চুমকি খাও, নাও নাও।
আমি খাবো না, সত্যি কথা। বন্ধ করে দেওয়া যায়
না, ওর মতোই করতে থাকো পারে। আবার অনেক অনেক সবজি ডাল রুটি তো অনেক মজা। আরে আরে মা খাওয়া।
মা মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। মাছটি ধুইয়া কাইটা রাখছি, এখানে পেঁপে সিদ্ধ করে ভাপিয়ে রাখছি। এই মাছটি কাটাকাটি কইরা এখন আমি ভাজি করে পেঁপে দিয়ে রান্না করবো, সেটা দেখামো একটু। মাছটাকে ভাজা লইলাম। পেঁপে দিয়া, এটা হইল সুরমা মাছ কয়। তো ওই চুলাটা নিবাই দিছি, এই চুলাটায় দিলাম, জাল বেশি, এই চুলাটা তা আগুনের তাপটা বেশি লাগে, গ্যাস যেহেতু কম আমাদের, এই জন্য পানি দিয়ে দিলাম, মাছটিও দিয়ে দিলাম।
দুপুরের জন্য রান্না করলাম। তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছে, যেহেতু সুরমা মাছের তরকারি, সুরমা মাছ অনেক মজা হয়েছে কিন্তু তরকারিটা। আর একটু জল শুকাইব।